বন্ধুরা, সম্মানিত চাকরি প্রত্যাশী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় পদ উপসহকারী পরিচালক। আজকের পর্ব হয়েছে কি পাঁচ। আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। আসলে তোমরা দ্রুত সহকারে অঙ্কগুলো শিখো। বন্ধুরা, জ্যামিতি অংশ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এসেছে যে চতুর্ভুজের কোণগুলোর পরিমাপের অনুপাত এক অনুপাত দুই অনুপাত দুই অনুপাত তিন, তার বৃহত্তর বা বৃহত্তম কোণের পরিমাণ কত? এখানে আমরা যে কোণগুলো দেওয়া আছে এখানে সবচেয়ে বৃহত্তম মনে করি যে তিন, কিন্তু আমাদের একটা মনে রাখতে হবে চতুর্ভুজের কোণ দ্বয় সাধারণত তিনশো ষাট ডিগ্রি। আমরা জানি চতুর্ভুজ সমান সমান আমরা বা ধরি বা মনে ইয়া আমরা জানি বা জানা আছে জানা আছে চতুর্ভুজের কোণগুলোর পরিমাপ, চতুর্ভুজের কোণগুলোর পরিমাপ সমান তিনশত ষাট ডিগ্রি। এখানে অনুপাত হলো অনুপাত এক অনুপাত দুই অনুপাত দুই অনুপাত তিন। অনুপাতের যোগফল অনুপাতের যোগফল যোগফল হবে এক যোগ দুই যোগ দুই যোগ তিন সমান কত হবে? তিন দুই পাঁচ ছয় সাত আট, আট হবে। তো আমাদের এখানে বলছে কি বৃহত্তম কোণের পরিমাপ নির্ণয় করতে, তাহলে বৃহত্তম কোণ, সুতরাং বৃহত্তম কোণ, তো বৃহত্তম কোণটি বের করতে হলে আমাদের যেটা করতে হবে, এখানে তিনশত ষাট ডিগ্রি গুণন বা এর যা লেখো হবে, এখানে আমরা নিচে লিখতে পারি আট, যেহেতু এখানে সবগুলো কোণ যোগ করেছি কত আট, আর বৃহত্তম আছে তিন, আমরা উপরে তিন লিখি। এখানে আট দিয়ে যদি আমরা ভাগ করি কত হয় চার আটা বত্রিশ, থাকে কত দুই, দুই শূন্য বিশ, চার পাঁচ বিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমাদের এখানে যদি গুণ করি তাহলে কত হয়? তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে কত এক, তিন চারে বারো, এক কত তেরো, অর্থাৎ একশত পঁয়ত্রিশ ডিগ্রি। তো আমাদের এখানে রেজাল্টটা মিলছে কিনা দেখব। এখানে আছে একশত পঁয়ত্রিশ ডিগ্রি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সঠিক উত্তর এখানে দেওয়া আছে ঘ একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। ভিউয়ার্স, আশা করি তোমরা অঙ্কটি সহজে বুঝতে পেরেছো। এইভাবে পরীক্ষায় আসলে অঙ্কগুলো করবে এবং নির্ভুল অঙ্কগুলো দেবে, ইনশাআল্লাহ আশা করি তোমাদের জব পরীক্ষায় কোনো সমস্যা ধরনের সমস্যা হবে না। তো ভিউয়ার্স, তুমি যদি আমার ক্লাসে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আরও নিত্য নতুন ভালো ভালো জব ও অঙ্ক পেতে হলে Asad লার্নিং চ্যানেলের সাথেই থাকো। একটি পাত্রে দুধের ও পানির অনুপাত পাঁচ অনুপাত এক, দুধের পরিমাণ পানির পরিমাণ হতে আট লিটার বেশি, পানির পরিমাণ কত? আমাদের এখানে নির্ণয় করতে হচ্ছে কি পানির পরিমাণ। তো আমরা এটা সহজে নির্ণয় করতে পারি এভাবে, পানির পরিমাণ যদি নির্ণয় করতে যাই তাহলে আমাদের এখানে হলো সুতরাং পানির পরিমাণ একসাথে আমরা বের করতে পারি। পানির পরিমাণ লিখে একটা ব্র্যাকেট দিব, দিয়ে একটা আমরা দাগ দিব। হ্যাঁ, দাগ দিলে এখানে দুধের পরিমাণ পানির পরিমাণ হতে আট লিটার বেশি, তাহলে এটা দুধ, তাই না? তো এখানে যেহেতু এটা বেশি, এটা আমরা উপরে রাখি, বড়টাকে একটু উপরেই রাখি। আর নিচে আমরা কি করব, এখানে পাঁচ এক, যেহেতু পানির চেয়ে দুধ বেশি, এখানে আমরা পাঁচ এটা বিয়োগ করে দেব, পাঁচ বিয়োগ কত এক, এত কি লিটার। তো আমরা এখানে যেটা পাবো উপরে কত আট পাবো, আর নিচে পাবো কত পাঁচ থেকে এক বিয়োগ করলে থাকে কত চার, তাহলে চার দিয়ে আটকে বলো চার দুগুণি আট দুই সমান দুই লিটার। তো আমাদের অঙ্ক তো আশা করি হয়ে গেছে। এখানে আমাদের সঠিক রেজাল্টটা হবে এখানে ক নম্বর টু লিটার বা দুই লিটার। ভিউয়ার্স, অঙ্কটি অবশ্যই বুঝতে পারছো, এভাবে অঙ্কটি করবো। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।